দেখতে সাধারণ এক পরীক্ষার দিন, কিন্তু আজকের দিনটা ছিল অসাধারণ সাহসের প্রতীক। নোয়াখালীর শারমিনআক্তার জন্ম থেকেই যার দুহাত অকেজো, কিন্তু স্বপ্নের পথে থেমে থাকেননি এক মুহূর্তেও। আজ তিনি পা দিয়ে লিখেই অংশ নিলেন ঊনপঞ্চাশতম বিশেষ BCS পরীক্ষায়। শারমিন জানেন, যোগ্যতা থাকলেও ভাইবার ডাক অনেক সময় আসে না, কিন্তু তবু তিনি হাল ছাড়েননি। তিনি শুধু একটা সরকারি চাকরি চান, যেন নিজের পায়ে না, নিজের পায়ে লেখা স্বপ্নে দাঁড়াতে পারেন। এটাই শারমিন, এক অসম্ভব শক্তিশালী নারী, যার গল্প আমাদের শেখায় অক্ষমতা নয়, ইচ্ছা শক্তি সবচেয়ে বড় শক্তি। শারমিনের জন্য একটা প্রার্থনা রাখুন আর শেয়ার করুন, যেন এই কণ্ঠটা পৌঁছে যায় সবার কাছে।